ব্যস্ততার মাঝে মানুষ যেটি হারিয়ে ফেলে সেটি সময়, ক্লান্ত হলে যেটি হারিয়ে ফেলে সেটি শক্তি, আর স্বার্থের মধ্যে যেটি হারিয়ে ফেলে সেটি মনুষ্যত্ব। জীবনের প্রথম কাপড়টা পরতে হয় অন্যের হাতে এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের জন্য এত অহংকার করে? ব্যর্থ মানুষ দু প্রকার হয়। এক প্রকার মানুষ হলো যারা কাজের চিন্তা করে কিন্তু কাজ করে না, আর দ্বিতীয় প্রকার মানুষ হলো যারা কাজ করে কিন্তু চিন্তা করে কাজ করে না। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সব সময় আপনাকে ওপরের দিকে নিয়ে যাবে। জীবন হলো একটা কঠিন পরীক্ষার নাম, যে পরীক্ষায় প্রত্যেকের জন্য প্রশ্নপত্রটা ভিন্ন ভিন্ন। তাই অন্য কাউকে অন্ধভাবে নকল করতে গেলে পরীক্ষায় ফেল করাটা স্বাভাবিক। যখন তোমার কাছে অনেক অনেক টাকা থাকবে তখন তুমি ভুলে যাবে যে তুমি কে, আর যখন তোমার কাছে টাকা থাকবে না তখন সমস্ত পৃথিবী ভুলে যাবে তুমি কে। যা কিছু আপনাকে শারীরিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে সেটাকে বিষ ভেবে প্রত্যাখ্যান করুন। এক সময় একটি কাজ করো এবং সে কাজটি করার সময় নিজের মধ্যে থাকা সব কিছুই তার মধ্যে ব্যয় করো। বড় কাজ করুন, কিন্তু এমন আচরণ করুন যেন আপনি কিছুই করেননি। এটাই একজন মহান ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। বিপদ যত বড়ই হোক না কেন তাকে চিরস্থায়ী মনে করো না। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই জীবন। জীবনে যদি সুখী থাকতে চাও তবে তোমাকে যারা ভুলে গেছে তাদেরকেও তুমি ভুলে যাও। জীবনটা যদি সুখে কাটাতে চাও তবে কারোর কাছে কখনো কিছু আশা করো না, আর কাউকে না ভেবে প্রতিশ্রুতি দিও না। মানুষ সাহসের সাথে কাজ করে, কিন্তু তার সাফল্যের কৃতিত্ব ভাগ্যকে দেয়।
কেউ যদি আপনাকে ঠকায়, তাহলে তাকে মন থেকে ধন্যবাদ দিন, কারণ সে আপনাকে ভেবেচিন্তে বিশ্বাস করতে শেখায়। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ থাকে। এবার শুধু তোমাকে আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। জীবনে যে কোনো কিছুকে অর্জন করতে গেলে এই তিনটে গুরুত্বপূর্ণ জিনিসের প্রয়োজন: কঠোর পরিশ্রম, দৃঢ়তা এবং সাধারণ জ্ঞান। মধ্যবিত্ত পরিবার মানে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। সূর্যের তাপ আর বাবার রাগ দুটো সহ্য করতে শিখুন, কারণ সূর্য ডুবে গেলে দুনিয়া অন্ধকার, আর বাবা চলে গেলে জীবন অন্ধকার। পৃথিবীর বেশিরভাগ গুরুত্বপূর্ণ অর্জন সেই সব লোকদের দ্বারা হয়েছে যারা সব আশার আলো নিভে যাওয়ার পরও চেষ্টা করে গেছে। মানুষের ভিতর যদি ইচ্ছা শক্তি থাকে, তাহলে সে বড় থেকে বড় কাজকেও সহজ বানিয়ে ফেলতে পারে। ইচ্ছা শক্তির দ্বারা একজন ফকিরও রাজা হতে পারে। তুমি যতই ধীরে অগ্রসর হও না কেন, তোমার গতি ততক্ষণ অবধি প্রশ্নের মুখে পড়বে না যতক্ষণ না তুমি থেমে যাচ্ছ। খরগোশ ও কচ্ছপের প্রতিযোগিতায় কচ্ছপ জিতে গেছিল শুধু এই কারণেই। যা কিছু তুমি হারিয়েছ সেটার জন্য কখনোই শোকাহত হইও না, কারণ সেটা কোনো না কোনোভাবে অন্যরূপে ঘুরে আবার চলেই আসবে। কে কি বলল তাতে আপনার কি? কারো কথায় গুরুত্ব দেয়া ছেড়ে দিন। নিজের জীবন কিভাবে কাটাবেন, কি কাজ করে ভালো থাকবেন, তা আপনার একান্ত ব্যাপার। আপনার জীবনের সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব অন্য কারোর হাতে কখনোই দেবেন না। শরৎ ছাড়া যেমন গাছে নতুন পাতা আসে না, ঠিক তেমনই কষ্ট ও সংগ্রাম ছাড়া মানুষের জীবনে ভালো দিন আসে না। যেদিন আপনি আপনার ভালো চিন্তাকে খারাপ চিন্তার উপর চাপিয়ে দিতে পারবেন, সেদিন জীবন আপনা আপনি সুন্দর হয়ে উঠবে।
কারোর সময় এক থাকে না, তাদেরকেও কাঁদতে হয় যারা অন্যকে কাঁদায়। খারাপ মেয়েদের এই তিনটে গুণ থাকবেই। এক, মাঝরাতে পুরুষদের মেসেজ। দুই, ছেলেদের দিকে বারবার তাকানো। তিন, পুরুষদের সাথে কথা বলার ছুতো খোঁজে সেসব মেয়েদের থেকে দূরে থাকবেন। বর্তমানে আপনি যদি কোনো মানুষের ভালো করতে চান, তবে সে আপনার শত্রু হয়ে উঠবে। হাজারটা সুন্দর মুখের চেয়ে একটা সুন্দর মন অনেক ভালো। তাই জীবনে এমন মানুষকে বেছে নিন যার মুখের চেয়ে হৃদয় বেশি সুন্দর। নিজের যোগ্যতায় কাজ করুন, অন্যের ওপর নির্ভর করবেন না। অন্যের উন্নতিতে কখনো ঈর্ষান্বিত হবেন না, কারণ আপনি যদি তাদের উন্নতিতে ঈর্ষান্বিত হন, তবে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা একজন মানুষকে একদিন অনেক বড় করে তোলে। আশাবাদিতা হলো বিশ্বাস, যা সাফল্যের দিকে পরিচালিত করে। আশা এবং আত্মবিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হবে না। আগামীকালের কাজ ভালো করার সবচেয়ে ভালো প্রস্তুতি হলো আজকের কাজ ভালো করে করা। সেই সমস্ত কারণগুলো ভুলে যাও যেগুলো তোমার সফল হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে, বরং সেগুলো মনে রাখো যেগুলো তোমাকে সফল হতে সাহায্য করবে। নিজের ওপর বিশ্বাস রাখা মানেই একজন মানুষ আত্মবিশ্বাসী। সে বিশ্বাস করে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে। আপনি নিজের 35 বছর বয়সেও যখন কোনো উন্নতি করতে পারবেন না, সবাই আপনাকে উপহাস ঠিকই করবে, কিন্তু কেউই আপনাকে হাত ধরে এগিয়ে নিয়ে যাবে না। নিজের জন্য নিজেকেই এগিয়ে আসতে হবে। যদি আপনার সংকল্প দৃঢ় হয়ে থাকে, তাহলে আপনি যে কোনো কাজকে সহজ বানাতে পারবেন। জীবনে সুখী হতে চাইলে অন্যের আজে বাজে কথা উপেক্ষা করতে শিখুন। যার কাছে তুমি দুর্বলতা প্রকাশ করবে, তার কাছে তুমি সবচেয়ে বেশি আঘাত পাবে। খারাপ সময়ে নেতিবাচক চিন্তা এড়িয়ে চললে আপনি সবসময় খুশি থাকবেন।
মানুষ যতই ফর্সা হোক না কেন, তার ছায়া কিন্তু সবসময় কালো। তাই অহংকার করো না যে আমি শ্রেষ্ঠ। জীবন কখন শেষ হবে তা কেউ জানে না, তাই কিছু করার জন্য আগামীকালের জন্য অপেক্ষা করবেন না। জীবনের প্রথমে ভুল হওয়া মানে এই নয় যে এটি সবচেয়ে বড় ভুল, এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাও। বোকা লোকেদের সঙ্গে বিতর্কে না জড়ানোই ভালো, কারণ এদের সঙ্গে তর্ক করা অনেকটা নিজের গালে মশা মারার চেষ্টা করার মতো। মারতে পারুন না পারুন, নিজের গালে চড় পড়বেই পড়বে। মন ও শরীরের পক্ষে সুস্থ থাকার রাস্তা হলো অতীতের জন্য শোক না করা আর ভবিষ্যতের জন্য চিন্তা না করা, বরং বুদ্ধি ও সৎভাবে বর্তমানে বাঁচার চেষ্টা করা। জীবনে যত বড় হবে তত বুঝতে পারবে যে কোনো কিছু নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকাই শ্রেয়। ভগবানও আমাদের অনেক কথা শোনার উপদেশ দেন, তাই তিনি আমাদেরকে একটি মুখ ও দুটি কান দিয়েছেন। অতিরিক্ত কষ্ট পেলে মানুষ অনুভূতি শূন্য হয়ে যায়। ভালো মানুষকে কেউ ভালোবাসে না।